32 বছরের সংসার, রয়েছে তিন মেয়ে। পুত্র সন্তান না হওয়ায় স্ত্রীকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার অভিযোগ। স্ত্রীর মর্যাদার দাবিতে তিন মেয়েকে সঙ্গে নিয়ে শনিবার সকাল থেকে স্বামীর বাড়িতে ধর্নায় বসে রয়েছেন বধূ। হরিশ্চন্দ্রপুর এক ব্লকের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের আলিপুর গ্রামের ঘটনা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দীর্ঘ 32 বছর আগে আলিপুর গ্রামের শেখ রাহাতুল হকের সঙ্গে প্রেম করে বিয়ে হয় দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার ঘোলা গ্রামের সাইদা বেগমের। কয়েক বছর সংসার করার পর এক কন্যা সন্তানের জন্মদান সাইদা। পরপর দুই পুত্র সন্তান মারা যায়, এরপর আরও দুই কন্যা সন্তান হয়। তিন কন্যা সন্তান হতেই বধূকে শারীরিক মানসিকভাবে নির্যাতন করতেন স্বামী বলে অভিযোগ। বাড়ি থেকে তাড়িয়ে দেয়। তিন কন্যা সন্তানকে নিয়ে বাবার বাড়ি ঘোলা গ্রামে থাকতেন বধূ। নির্মাণ শ্রমিকের কাজ করে মেয়েদের বিয়ে দিয়েছেন। এর মধ্যে আরও দুটো বিয়ে করেন স্বামী রাহাতুল। তৃতীয় স্ত্রী মারা গিয়েছে, দ্বিতীয় স্ত্রীকে নিয়ে সংসার করছেন। গত বৃহস্পতিবার স্বামীর বাড়িতে আসলে তাকে তাড়িয়ে দেন। স্ত্রীর মর্যাদার দাবিতে শনিবার ধর্নায় বসেন বধূ। স্ত্রী শাহিদা বলেন, পুত্র সন্তান না হওয়ায় শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করতেন স্বামী। বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার পর মেয়েদের নিয়ে বাবার বাড়িতে থাকতাম, কোনো খরচ দিত না। আবার বাড়িতে আসলে তাড়িয়ে দেয়। নোটারিয়াল সার্টিফিকেট দেখিয়ে ডিভোর্স দেওয়ার দাবি করছেন। বাড়িতে ঢুকতে গেলে মেরে ফেলার হুমকি দিচ্ছে। ভয় অন্যের বাড়িতে আশ্রয় নিয়েছি। হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ করেছি। এই বিষয়ে স্বামীকে প্রশ্ন করলে তিনি কিছুই বলতে চাননি।
বাপ আমাদেরকে দেখে না, কোনোদিন বাপের আদর আমরা পাইনি। কোনোদিন আমাদের কীরকম আছে তাও কোনোদিন জিজ্ঞেসও করেনি। ফোন করলে খুব কম কথা বলে।
মানে তোমাদের সঙ্গে কথাও বলে না?
ফোন করলে একটা কি দুটো কথা বলবে, পরে এরকম ইচ্ছা হলে ফোন তুলবে, না হলে তুলবে না, এরকম।
তোমরা কজন আছো?
আমরা তিন বোন আছি।
তো তোমার মাকে কখনো কি মানে এই বাড়িতে নিয়ে আসেনি?
না।
তো তোমরা থাকছিলে কোথায় তাহলে?
আমাদেরকে তুলেছে। মাকে তুলছে না বাড়িতে।
না, তোমার মায়ের সঙ্গে থাকছিল কোথায় তোমরা?
নানার বাড়িতে থাকি।
কোথায়?
ক্যানিং, দক্ষিণ 24 পরগনা।
তো তোমার বাবা সেখানে কি যেত?
যেত না, আমরা বড় হয়ে তো বাপকে দেখিনি ওখানে, এমনি ফোন টোন করতাম তাও। এর আগে আমাদের যখন বিয়ে হয় তখন ফোন করেছিলাম, নাম্বার ব্লক করে দিয়েছিল, কোনো যোগাযোগ নেই। এরকম আমাদের বাড়িতে বিয়ে হওয়ার পরে আমাদের বাড়িতে যদি ডাকি বলবে টাইম নেই, খুব কাজে ব্যস্ত, আবার কিন্তু বাড়িতেই থাকে, যায় না।
তো এখন কি করবা? তোমার মাকে না কি করবা? কোথায় যাবে এখন?
আমার মাকে তো আমরা রাখতে চাইছি, যেন আমরা মিলেমিশে থাকতে পারি সেটাই চাইছি। ওরা তো রাখতে চাইছে না।
কিন্তু তোমার বাবা রাখতে চাইছে না?
না।
কিন্তু তোমার বাবা যেটা বলছে নাকি ডিভোর্স নাকি পাঠিয়েছে, ওটা কি ডিভোর্স?
ওটা ডিভোর্স ওরা হচ্ছে কি আপনার কোর্ট থেকে তো করেনি, ওটা হচ্ছে কি একটা লটারি থেকে করেছে।
কীরকম?
কিন্তু এক তরফ থেকে কি ডিভোর্স দেওয়া হয়?
না, কখনো তো এটা আইন গ্রাহ্য করবে না।
একটা আইন ডিভোর্স যদি হয় একটা নোটিশ যাবে, তিনবার লুটিস যাবে, লুটিসের পরে তালাকটা হয়। এরা সেটা তো করেনি, এক তরফ থেকে ডিভোর্স দেওয়ার পরে দিয়েছি। আমার মা যখন ঘরে ঢুকতে যায় তখন বলেছে তুই ঘর থেকে বাড়া, তোকে কুকুরের মতন করব। কত রকমের বললো আমার বাবা। তা আমার একটা ভাই আছে, ও ঘরে নিয়ে আসলো। তারপরে ওকে ঘরে আনার পরে আমার বাবা বলছে তুই ঘর থেকে বাড়া, তুই চলে যা, তোকে লাঠি দিয়ে পেটাবো। আমাদেরকে বলছে চলে যা, তোর মাকে দেখে নেবো, তোর মাকে আমরা দেখে নেবো, তোরা চলে যা। কালকের রাত্রিরে মিটিং হয়েছে, আমি ঘরে ঢুকলাম, আমার ওই সৎমা গেটে তালা দিয়ে দিচ্ছে, ঢুকতে দেবে না বলে। তারপরে বাবা বললো, তারপরে গেটটা খুলে দিয়েছে।
ওই হচ্ছে সব কিছু মেন।
তো এখন কোথায় যাবা মাকে নিয়ে, এখন কি করবা?
আমরা আমাদের অধিকার, আমার ভাইরা যদি অধিকার পায় আমরা কেন পাবো না? বাপের অংশদার, আমরা অধিকার বুঝে নিতে চাই, আমাদের অধিকার আমরা বুঝে নিতে চাই।
কি নাম তোমার?
আমার নাম আমিনা,
তোমার এটা কে হলো?
আমার মা।
জন্য ধর্নায় বসে আছি, আমাকে দিতে হবে খোরপোশক, নাহলে আমার বলছে যে ডিভোর্স হয়ে গেছে, আমি ডিভোর্স মানছি না, আমি মানবো না। আমার বাড়িতে কোনো নোটিশ ফুটিশ কিছু যায়নি। আমি তিন মেয়েকে বিয়ে দিয়েছি জোগাড়ে খেটে, আমার মতন অভাগিনী কেউ নেই। দুটো বাচ্চা আছে, সে দুটো বাচ্চা মরে গেছে, ওদেরকে মাটি দিতে যায়নি, আমাকে দেখতেও যায়নি। আমি অনেক কষ্টের মানুষ আছি, আমার বাবা নেই, আমার ভাই আছে, কটা ভাই আছে। আমি জোগাড়ের লোন তুলে তুলে এদেরকে বিয়ে দিচ্ছি, 2 লাখ 3 লাখ টাকা করে লোন তুলেছি। যখন এখানে আসি ভাগিয়ে দেয়, আমাকে আর সারা দেয় না, বলে তুমি কলকাতায় চলে যাও, তোমাকে খরচ পোশাক দেবো, আমাকে কিচ্ছু দিচ্ছে না। আমি কেমনি করে খাবাই? তিনটে তিনটে বাচ্চা আছে, দুটো বাচ্চা মরে গেছে, তাকে মাটি দিতে যাইনি, দেখতেও যাইনি, হসপিটালে ভর্তি করেছি। এই মেয়েটা পুড়ে গেছে, একে 1,20,000 টাকা দিয়ে একে বাঁচিয়েছি। দেখুন সমস্ত ধর পড়া আছে, আমাকে দেখতে যাচ্ছে না, আমাকে বহুত শাস্তি দিয়েছে। আমি কি করে।
বলছি কত বছর আগে বিয়ে হয়েছিল আপনার?
বিয়ে হয়েছে 32,
32 বছর হলো বিয়ে সংসারের। তো আপনি থাকতেন কোথায়?
সংসারে 32 বছর হয়ে গেছে। আমি ক্যানিং 24 পরগনায় থাকতাম, বারুইপুর থানা।
তো আপনার স্বামী ওখানে যেত?
না যেত না,
তো আপনাকে খরচ চালাতো
না কিছু দিত না, ফোনে যোগাযোগই রাখতো না, কিছুই রাখতো না।
তো আপনাদের কীভাবে বিয়ে হয়েছিল?
আমাকে যখন ও বিয়ে করে, আমি ওই কাজ করতে করতে বিয়ে করেছিলাম, তো বলছে আমার বউ বাচ্চা নেই, আমি বিয়ে করবো, ওখানে থাকবো। তা থাকলো, বাচ্চা কাচ্চা হয়ে গেল, এই এক মেয়ে হলো, এক বেটি হলো, তো থাকলো। যেই ছেলেটা মরে গেল তো ভাগে চলে এলো, আবার গেল, আমি ধরে নিয়ে গেলাম কলকাতা দিয়ে, ধরে নিয়ে গিয়ে আবার এই দুটো বেটি হলো। তো বলছে মেয়ে হলে আসবো না, ছেলে হলে আসবো, তাই জন্য আমাকে ভাগিয়ে দিল, ওখান থেকে চলে।
ও মেয়ে হয়েছে বলেই আপনার সঙ্গে আর সংসার করতে চাইছে না।
না, সংসার করতে চাইছে না। তাই
তো বলছি যে আপনাকে তারা দাবি করছে আপনার স্বামী যে তালাক দিয়েছে বা এরকম কোনো ডিভোর্স দিয়েছে।
না, আমাকে তালাক দেয়নি, আমাকে ঘরে লুটিসও যায়নি, পিয়ন দিয়ে দেবে, লুটিস যদি যায় তিনটে যাবে, আমার বাড়ি যা দেবে লুটিস গেলে, আমাকে কিচ্ছু দেয়নি, কি আমি সইও দিইনি, টিপও দিই না।
এখানে এসেছে ডিভোর্স কাগজ।
এখানে এসে দেখছি যে ডিভোর্সের কাগজ, আমার ডিভোর্স হয়ে গেছে। আমি এইখানে এসে বুঝতে পারছি, তার আগে আমি কিছু জানছি না।
এর আগে আপনি স্বামীর বাড়িতে এসেছিলেন?
হ্যাঁ এসছি, ও আবার তখন আশ্রয়ও দেয়নি।
তখন বাড়িতে আশ্রয় দিয়েছিল?
ও তালাচাবি থানাইতে আসে, আইসি তুলে এনে থানা পুলিশ করে ঘরে ঢুকিয়ে দিয়ে গেল, তাহলে থাকতাম। কিছু খরচা দিল তো নিয়ে চলে গেলাম। আবার বলে ওখানে গিয়ে দেবো, তো ওখানে গিয়ে দেয়নি, আবার আসলাম। এখন আসার কথা বলি, ধুমকি দেয়, মারবো, মার্ডার করবো, খুন করবো, ওকে আর ঢুকতে দেবো না গ্রামে।
এখন আপনার মানে আপনার স্ত্রীর মর্যাদা দিচ্ছেন আপনাকে?
না না, আমার স্ত্রীর মর্যাদা কিছুতে দিচ্ছে না, আমার মানছেই না যে ওকে আমি নেব না।
তো আপনার স্বামী কি আবার বিয়ে করেছে?
হ্যাঁ, ও তিনটে বিয়ে, আমি মাঝি। বড় বউ আছে।
না, প্রথম প্রথম বিয়ে করেছিল?
প্রথম একটা বিয়ে আছে, মিথ্যে কথা জালিভাবে ঠকিয়ে আমাকে বিয়ে করেছে।
আপনি কত নম্বর স্ত্রী?
আমি 2 নম্বরই।
আর আগের এক আর ৩ নম্বর আছে?
আগে হ্যাঁ, 3 নম্বর মরে গেছে, 3 নম্বর বিয়ে মরে গেছে। এমনি তো আড়াই অনেকেই আছে।
এখন তার কাছে কজন স্ত্রী আছে?
এখন একজন আছে আর আমি একজন, দুজন। ও বড় আছে, আমি ছোট, মেজো আছি।
আপনি কোন দিন এসেছেন এখানে আলিপুর গ্রামে?
আমি আজ 3 দিন হলো এসছি।
তো বাড়িতে ঢোকাচ্ছে না?
না, আমি ওই বাড়িতে থাকছি, ওই চাচা শ্বশুর বাড়িতে থাকছি।
আর যেটা ডিভোর্সের নোটিশ দেখাচ্ছে, ওই নোটিশ আপনি সই করেছিলেন?
না, আমি কিছুতে সই করি না, আমাকে যাই না, আমি যাই না, মিথ্যে কথা, ফলস।
তাহলে ওটা কি তাহলে ভুয়ো বা মিথ্যা জালি করে ডিভোর্স দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, মিথ্যে দাবি করেছে, হ্যাঁ, মিথ্যে করে দাবি করে। আমার হাতে টিপও নয়। আপনারা ও যে দাবি করছে আমার কাছে লুটিস যাবে তবে না আমি বুঝতে পারবো যে আমাকে ডিভোর্স দিয়েছে। আমি আর এখানে মেয়েদের নিয়ে কি করতে আসবো? ডিভোর্স দেয়নি বলে মেয়েদের নিয়ে আবার এখানে এসছি, এসে দেখছি।
তো এখন আপনি কি করবেন? কি কথায় দ্বারস্থ হবেন?
আমাদের দাবি আমরা বুঝে নিতে চাই। আমার মেয়েদের
না, আপনি কি ঘর সংসার করতে চাইছেন স্বামীর সঙ্গে?
হ্যাঁ করবো, তা রাখলে করবো, যদি না রাখে করবো না। যদি আমি তো থাকবো বলে এসছি, আমাকে তো বাড়ি আর সারা দিচ্ছে না, তাড়িয়ে দিচ্ছে।
তো আপনাকে কি ফোন করে ডেকেছিল?
না না, আমরা না জানিয়ে এসছি। আমরা বলি না যে ও ঘরে আছে, জানি না। কেউ পাড়ায় ফোন করলাম যে আছে, তা আমি ঢুকে গেলাম যে এই সুযোগে ঢুকতে হবে।
তো আপনার যে ৩ মেয়ে, ৩ মেয়েকে আশ্রয় দিচ্ছে না?
হ্যাঁ, ওদেরকে আশ্রয় দিচ্ছে, আমাকে নিচ্ছে না।
ও, ওদেরকে আশ্রয় দিচ্ছে, আপনাকে আশ্রয় দিচ্ছে না।
না, আমাকে দিচ্ছে না।
মানে আপনার সঙ্গে কেন ঘর সংসার করবে না?
কেন ওই ডিভোর্সের কাগজ দেখাচ্ছে ডুপ্লিকেট, যে এই ডিভোর্স হয়ে গেছে, আজকে তোকে নেবো না, আমার ভালো লাগছে না, কাল এই বললো। মারার ধুমকি দিচ্ছে, ঘরে ঢুকছি তো মারার ধুমকি দিচ্ছে, মারতে আসছে, লাঠি নিয়ে মারতে আসছে।
বলছি আপনার আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ক্যানিং, কলকাতা,
কোন গ্রাম কি?
দক্ষিণ 24 পরগনা, বেতবেড়িয়া ঘোলা, আর থানা বারুইপুর, আর পোস্ট অফিস।
আপনার কি নাম?
আমার নাম সাইদা।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে 100% নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। Our campus, Bongaon O Barasat, Uttar 24 Pargana, Paschimbanga. Call 7477850058। বিস্তারিত জানতে লগ অন করুন www.sihmedu.com। বিস্তারিত জানতে।